Voltage এবং Capacity দেখা যাবে, কতটুকু চার্জ আছে এবং কত ভোল্টেজ আছে। একবার এই বটমটা প্রেস করলে এই দেখেন, হ্যাঁ, sixty seven point seven volt, হ্যাঁ, নাইনটি ফোর পার্সেন্ট চার্জ আছে, ফুল চার্জ এখনও হয়নি। একটা কথা বলি, আপনারা দর্শক বন্ধু যাতে না ঠকেন, আপনাদের একটা কথা বলবো। তো আপনারা একবার যাচাই করে দেখবেন, আপনি যখন স্কুটিটা কিনছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে শুনে আপনারা নিচ্ছেন, ঠিক আছে। এবার পরে আপনারা কিন্তু ব্যাটারিটা দেখলেন না যে ব্যাটারির ভিতরে কি মাল মশলা বা কোন ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে।
নমস্কার দর্শক।
বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি। আচ্ছা, যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা ষাট ভোল্ট ষাট অ্যাম্পিয়ার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, সেটা হচ্ছে ইলেকট্রিক স্কুটির। আচ্ছা, এই ব্যাটারিটা দুই এক ঘন্টা পরেই এটা চলে যাবে আপনার কৃষ্ণনগর শান্তিপুর। তো এই ব্যাটারিটা যে আমি তৈরি করলাম, এই ব্যাটারিটার একটু বিশদ আপনাদের জানাই, কত সিরিজ করা হয়েছে, কি সেল ইউজ করা হয়েছে এবং এটার মাইলেজ কী আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে, ওজন কি আছে, ডাইমেনশন কী আছে। আচ্ছা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটির ব্যাটারি, যেটা হচ্ছে ষাট ভোল্ট ষাট অ্যাম্পিয়ার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, অর্থাৎ L I F E O four. তো যাই হোক, এটার মাইলেজটা একটু বলি। এটা যদি একজন ফুল চার্জ করে, যদি একজন সিঙ্গেলে চালায়, সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্পিডের মধ্যে যদি সিঙ্গেল চালায়, তাহলে এটার একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার প্লাস মাইলেজ পাওয়া যাবে। আচ্ছা, তারপরে এখানে কাজটা করা হয়েছে দেখেন, এখানে হচ্ছে এটা মেন আউটপুট টার্মিনাল, হ্যাঁ, এটা হচ্ছে মেইন আউটপুট টার্মিনাল, এখানে অ্যান্ডারসন কানেক্টার লাগানো আছে। আর এইখানে এখানে চার্জিং সকেট দেওয়া আছে, আপনারা ব্যাটারিটা স্কুটি থেকে খুলেও বাইরেও চার্জ করতে পারবে, তাই সুবিধা করে দেওয়া হয়েছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ এবং Capacity দেখা যাবে, কতটুকু চার্জ আছে এবং কত ভোল্টেজ আছে। একবার এই বটমটা প্রেস করলে এই দেখেন, হ্যাঁ, sixty seven point seven volt, হ্যাঁ, নাইনটি ফোর পার্সেন্ট চার্জ আছে, ফুল চার্জ এখনও হয়নি, ঠিক আছে। আরেকবার দেখাও, হ্যাঁ, নাইনটি ফোর পার্সেন্ট চার্জ আছে, sixty seven point six volt, ঠিক আছে। এটা আরও এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা চার্জ লাগবে। আচ্ছা যাই হোক, কাস্টমার বাড়িতে চার্জ করে নিয়ে নেবে। তো ঘটনা হলো, আপনাদের এরকম ইলেকট্রিক স্কুটির যদি ব্যাটারির প্রয়োজন হয়, অনেক মাইলেজ দরকার, একশো ষাট কিলোমিটার, একশো দেড়শো কিলোমিটার যদি মাইলেজ আপনারা চান, এরকম ব্যাটারি আপনাদের বানাতে হবে। আর সেটা হচ্ছে আপনারা, আপনাদের যদি ভালো লাগে তো PRAMANIK EV তে আপনারা যোগাযোগ করে, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এখানে অর্ডার করতে পারেন। তো যাই হোক, এটার ডাইমেনশন এবং ওজনটা কি আছে একটু বলে দিই আপনাদের। এটার ডাইমেনশন আছে উপর নিচ, উপর থেকে নিচ অবধি যেটা লম্বাটা আছে সেটা হচ্ছে তেরো ইঞ্চি, আর এদিকে পাশাপাশি যে চওড়াটা আছে সেটা হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি না এগারো, এগারো থেকে সাড়ে এগারো ইঞ্চি। আচ্ছা, তারপরে এদিকে ছোটো চওড়াটা আছে সেটা হচ্ছে আট ইঞ্চি। তাহলে তেরো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি আর হচ্ছে আট ইঞ্চি, এটা ডাইমেনশন বলে দিলাম। আর এটার ওজন আছে সাতাইশ কেজি ভারী হয়ে গেছে, এটা বক্স শুদ্ধ। আচ্ছা, এর ভিতরে কি করা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে ব্যবহার করা হয়েছে এই সেলটা, এটা হচ্ছে লিবাং কোম্পানির, হ্যাঁ, ফিফটিন অ্যাম্পিয়ার সেল, এটা ফসফেট সেল। আর লিবাং কোম্পানির ফিফটিন অ্যাম্পিয়ার, অর্থাৎ এক একটা ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার করে। এটা হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, এর মডেল নাম্বার হচ্ছে থার্টি টু ওয়ান ফোরটি। তো এই সেল দিয়ে যে কয়েকটা ব্যাটারি বানানো হয়েছে, খুব সুন্দর সার্ভিস আর ভালোই চলছে। হ্যাঁ, আমি মুখ দিয়ে যেটা বলে করে দিয়েছি সেই মাইলেজই পাচ্ছে। তো ঘটনা হলো, আপনাদের এরকম ব্যাটারি যদি রিকোয়ারমেন্ট থাকে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা বানাতে পারেন। তো যে দাদা কাস্টমার দাদা ওই ব্যাটারিটা এর আগে বানিয়ে দিয়েছিলাম, ওনাকে আরেকটা ব্যাটারি বানিয়ে দিয়েছিলাম এরকম সেম, উনি ভালো মাইলেজ পাওয়ার জন্যই আরেকটা অর্ডার করছে এই ব্যাটারিটা। হ্যাঁ, উনি খালি স্কুটি নিছে শোরুম থেকে, এবার ব্যাটারিটা আমার কাছ থেকে নিয়ে নিল, ঠিক আছে। তো আপনারা এরকম করতে পারেন, শোরুম থেকে স্কুটি নিয়ে খালি শোরুম স্কুটি নিয়ে ব্যাটারিটা আপনারা আমার কাছ থেকেও বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, সব কিছু আপনাদের ডিটেলস বলে দিলাম। ওজন হচ্ছে সাতাশ কেজি ভারী, উপরে নিচ লম্বাটা হচ্ছে তেরো ইঞ্চি, পাশাপাশি হচ্ছে চওড়াটা হচ্ছে আপনার সাড়ে এগারো ইঞ্চি, আর ছোটো চওড়াটা হচ্ছে আপনার আট ইঞ্চি, ওজন সাতাশ কেজি ভারী। আচ্ছা, এখানে মেইন আউটপুট টার্মিনাল, হ্যাঁ ভোল্টেজটা আপনার দেখা দিলাম, একবার এটা বটম প্রেস করলে ভোল্টেজ পাওয়া যাবে, এটা পারফেক্ট ভোল্টেজ এখানে দেখাবে, ঠিক আছে, sixty seven point six volt আর হচ্ছে নাইনটি ফোর পার্সেন্ট চার্জ। এখন কিন্তু ফুল চার্জ হয়নি ব্যাটারিটা, তো এটা আরও এক থেকে দেড় ঘন্টা চার্জ দিলে তবে ফুল চার্জ হবে। আচ্ছা যাই হোক, তো ঘটনা হলো, এছাড়াও আপনাদের টোটো ই রিক্সার ব্যাটারি বা ইনভার্টার ব্যাটারি, সোলার ব্যাটারি, তারপরে আপনারা ব্যাটারি রিপেয়ার করবেন, ব্যাটারি মাইলেজ পাচ্ছেন না, তো আমার সঙ্গে PRAMANIK EV তে যোগাযোগ করে আপনারা PRAMANIK EV চ্যানেলের ভিডিওর নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আপনারা সরাসরি ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা কথা বলি, আপনারা দর্শক বন্ধু, আপনারা আমার কাস্টমার, তো আপনারা যাতে না ঠকেন, আমি বলছি না যে আমার কাছ থেকেই আপনাদের ব্যাটারি তৈরি করতে হবে, বানাতে হবে, সেটা বাধ্যতামূলক নয়, আপনারা অন্য জায়গা থেকেও ব্যাটারি বানাতে পারেন। তো এখন কতগুলা শোরুম কি করছে, স্কুটি নিয়ে এসে ব্যাটারি এখন নিজে ওরা তৈরি করছে এবং তারপরে স্কুটিতে ইনস্টল করছে, তারপরে বানিয়ে আপনাদের দিয়ে দিচ্ছে। তো আপনাদের একটা কথা বলবো, তো আপনারা একবার যাচাই করে দেখবেন, আপনি যখন স্কুটিটা কিনছেন সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে শুনে আপনারা নিচ্ছেন, ঠিক আছে। এবার পরে আপনারা কিন্তু ব্যাটারিটা দেখলেন না যে ব্যাটারির ভিতরে কি মাল মশলা বা কোন ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখে শুনে ব্যাটারিটা নেবেন যাতে আপনারা না ঠকেন। তো ঘটনা হলো, আমি কারো উদ্দেশ্য নিয়ে কিছু বলবো না, তার কারণ হচ্ছে কি, কাস্টমারই তো কাস্টমার কাছে যায়। এবারে যদি আমি ভালো কাজ করি অবশ্যই দশটা কাস্টমার আমার কাছে আসতেই হবে, ঠিক আছে। এই যে এই ব্যাটারিটা, এত বড় ব্যাটারি, হ্যাঁ, ওই দাদা হচ্ছে হাইকোর্টের উকিল, ঠিক আছে, ওনার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর শান্তিপুর। একটা ব্যাটারি বানিয়ে দিয়েছি, একশো আশি থেকে নব্বই কিলোমিটার চালায়, একদিন চার্জ করে তিন দিন চালায়, চালার পরে আবার চার্জ দেয়। তো এই ভদ্রলোক এই ভদ্রলোক এত মাইলেজ পাওয়ার পরে খুশি হয়ে আবার এই যে অর্ডার করছে। ওনার দুইটা স্কুটি, আগেরটাও খালি নিয়ে আসছিল, এটাও খালি নিয়ে আমার কাছে ব্যাটারিটা নিল। তো উনি তো কোম্পানি থেকে একবারে ডাইরেক্ট ব্যাটারি নিতে পারতো। ওনার বাড়ি কিন্তু হচ্ছে কৃষ্ণনগর শান্তিপুর, পেশায় একজন উনি হাইকোর্টের উকিল, ঠিক আছে, নামটা বললাম না, আচ্ছা যাই হোক। তো কাজ করতে বা কাজ করতে করতে মানুষের হুম ভুল হতেই পারে, সেটা আমি একবার কেন একশো বারই বলবো। তো আমারও ভুল হতে পারে, ভুল হয়, ঠিক আছে। হয়তো একটা ব্যাটারি গেল, গিয়ে চললো চললো না ব্যাটারিটা, সেটা কি কেন চল চললো না ব্যাটারিটা, কেন চলছে না, সেটা আবার রিটার্ন আসলে বা রিটার্ন যদিও আসে সেটা আবার সুন্দর করে বানিয়ে দিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, তাতে ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে। হয়তো আপনারা ভাবতে পারেন আমার পয়সাটা কি নষ্ট হয়ে গেল না জলে গেল, যদি না পারি আমি পয়সা রিটার্ন করে দিয়ে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, খরচা শুদ্ধ ওনার পয়সা রিটার্ন করে দিতে আমি আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আমার এই পেশা, এই ব্যাটারি যদি আমি নাও বানাই তাও আমার চলবে, ব্যাটারি যদি বানাই তাও চলবে, ঠিক আছে। আমি একটা অন্য আমার একটা কাজ আছে, একটা সরকারি জব জব করি আমি, এই ব্যবসা যদি আমার চলে তো ভালো, নাও চলে তাও ভালো। যাই হোক, আপনাদের সব কিছু বলে দিলাম। আপনাদের যদি ভালো লাগে আমার কাছে আসেন। আর এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার দুই বছর ওয়ারেন্টি প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টিটা বলতে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে আপনার দু বছরে বিএম সেল বা বিএমএস যদি ড্যামেজ হয়ে যায় সেটা ফ্রি অফ কস্টে ওনাকে রিপেয়ার করে দেওয়া হবে। এবার দুই বছরের পরে যখন তিন বছর পড়বে তখন আপনার বিএমএস বা সেল যদি খারাপ হয় সেই বিএমএস এবং সেলের পয়সাটা আপনাকে দিতে হবে, আর মজুরি বা সার্ভিস যে চার্জটা সেটা আমি নিব না। এটাই হচ্ছে two plus one years warranty. আচ্ছা, সব কিছু আপনাদের বলে দিলাম। আবার আপনারা ব্যাটারিটার মধ্যে বটম ডাবলেই বুঝতে পারবেন ব্যাটারি চার্জ কী আছে, হ্যাঁ ভোল্ট কত আছে। এই যে দেখেন অটোমেটিক, হ্যাঁ একবার ভোল্ট দেখাবে, একবার পার্সেন্টেজ দেখাবে। যাই হোক, তো ভিডিওটা বড় করব না। আমি বাবলু রায় প্রামাণিক আবার বলছি, সরাসরি আমাকে দেখছেন উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমার বাড়ি, হ্যাঁ নর্থ বেঙ্গল জলপাইগুড়ি ধূপগুড়ি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যদি কোনো দর্শক বন্ধুদের বা কোনো খারাপ কিছু বলে থেকে থাকি তো PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো এই ব্যাটারিটা সম্বন্ধে যেটা যেটা বললাম, হ্যাঁ এই সেল ব্যবহার করা হয়েছে, তারপরে ভিতরে দেওয়া আছে ডালি কোম্পানির অরিজিনাল ডালি কোম্পানির বিএমএস, সেটা ষাট, হ্যাঁ সিক্সটি অ্যাম্পিয়ার চার্জিং কারেন্ট এবং ডিসচার্জিং কারেন্ট হচ্ছে সিক্সটি অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো ও দাদাকে বলছিলাম যদি উনি স্মার্ট বিএমএস লাগাইতো খুব ভালো হতো। যাই হোক, পরে যদি দেড় দুই বছর পরে যদি কোনো সমস্যা হয় তাহলে একটি ব্যালেন্সার লাগিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজকের মতো এখানে রাখছি। আমার দর্শক বন্ধুদের আবার নমস্কার, ধন্যবাদ জানিয়ে এখানে রাখছি। ধন্যবাদ।